Hi everyone, আসসালামু আলাইকুম। This is Smriti. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের কলকাতায় ডে ফাইভ। সো আজকে যাচ্ছি সাউথ সিটি মল। অ্যান্ড এই ড্রেসটা কিন্তু আমি গজ কাপড় কিনে বানিয়েছি, আমি আমার পছন্দ মতো ডিজাইন করে বানিয়েছি। অ্যান্ড আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। আপনারা কিন্তু এই ড্রেসটা খেয়াল করলে দেখবেন যে প্রিন্টটা কিন্তু পুরো লাভ লাভ প্রিন্ট করা পিঙ্ক কালারের। সো আপনারা যদি চান আমি ড্রেসের ডিটেলস ভিডিও আপলোড করব। অ্যান্ড এটা হচ্ছে আমাদের হোটেলের সবচেয়ে পছন্দের জায়গা আমার বিশেষ করে। সো আমি ওখানে কিছু ছবি না তুললেই নয়। সো আমরা একদমই ব্রেকফাস্ট করে বের হয়েছি। অলমোস্ট বেরোতে বেরোতে এগারোটার মতো বেজে গেছে। রাস্তাটাও একদম ফাঁকা ছিল যেহেতু সানডে ছিল। অ্যান্ড আমাদের হোটেল থেকে সাউথ সিটি মল যেতে বেশিক্ষণ লাগেনি, থার্টি টু ফর্টি মিনিটস এরকমই লেগেছে, বেশিক্ষণ লাগেনি। আমরা উবারে গিয়েছিলাম। অ্যান্ড আপনারা কিন্তু উবার, ওলা এটা সার্ভিস নিতে পারেন। এগুলি আপনারা যখন যে রেট পান সেই রেটে আপনারা যেতে পারেন। অ্যান্ড চাইলে আপনারা ইয়েলো যে ট্যাক্সি আছে ওদের, ওই ট্যাক্সিতে করে যেতে পারেন। যেহেতু খুব গরম বেশি, উবারই ভরসা, ট্যাক্সিতে তো এসি নাই। দেন এই তো আমরা একদম কাছাকাছি চলে আসছিলাম। আসার পর তো আস্তে আস্তে দেখলাম যে বৃষ্টি শুরু হয়েছে। মানে কলকাতায় আসলে আমরা সেকেন্ড ডেতে অনেক বেশি বৃষ্টি পেয়েছি। আমরা সেদিন বের হইনি, হোটেলেই ছিলাম। দেন আজকে বের হয়েছি, আজকেও বৃষ্টি। বাট আমরা আজকে যেহেতু বাহিরে বের হব না, সো আমরা যেহেতু আমরা শপিং মলের ভিতরেই থাকবো, সো বৃষ্টি আসলে কোনো প্রবলেম না। বাট প্রবলেম হয়েছে যখন আমরা নামবো তখন তো বৃষ্টি অনেক বেশি বেড়ে গেছিলো। এই যে দেখতে পাচ্ছেন একদম পুরা মানে বৃষ্টি। সো তখন আসলে নামতে অনেক বেশি প্রবলেম হয়েছিল, যেহেতু ওদের ব্যাক সাইড দিয়ে নামতে হয়। সো এখানে সেরকম মানে নামার আমি ব্যবস্থা দেখি নাই। নামতে নামতে অর্ধেকের মতো প্রায় বৃষ্টিতে ভিজে গেছি। সো ফাইনালি আমরা এই তো মলের ভিতরে ঢুকলাম। শপিং মলটা অনেক বেশি বড় ছিল, যেটা কোয়েস্ট মল থেকে আমার কাছে মনে হয়েছে যে সাউথ সিটি মলটা অনেক বেশি বড়। অ্যান্ড ঢুকেই প্রথমে চোখে পড়লো জারা, যেটা আমার অনেক পছন্দের একটা ব্র্যান্ড। সো এখানে অনেকগুলি ড্রেস আমার পছন্দ হয়েছে, বাট এতগুলি ড্রেস তো আর নেওয়া পসিবল না। এখানে শুগুলিও অনেক বেশি সুন্দর। সো আমি একটু ঘুরে ঘুরে দেখলাম ওদের কালেকশনগুলো। অ্যান্ড এগেইন আমার ড্রেসটা সত্যি অনেক বেশি কমফোর্টেবল ছিল। আমার তো সারাদিনের জন্য এই ড্রেসটা আমাকে যে পরিমাণ আরাম দিচ্ছে বলার বাইরে। দেন চোখে পড়লো সেফোরা। অ্যান্ড আমি উদ্দেশ্য সেরকমই নিয়ে আসছি, আমি সেফোরাতে মাস্ট আমি ঢুকবো। অ্যান্ড সেফোরাতে ঢুকে আমি কিছু কিছু ওদের কালেকশনের মধ্যে আমি ডিসকাউন্ট পাই। সো কিছু সেফোরা থেকে শপিং করলাম। দেন এবার একটু ঘুরে ঘুরে দেখতেছি। অ্যান্ড বেশিরভাগ আপনার শপেই ছিল ডিসকাউন্ট ছিল ওদের। দেন দেখতে পাচ্ছিলাম বাটা। পুরোটা শপিং মলে আমার কাছে ভালোই লাগতেছিল, বলতে গেলে প্রত্যেকটা শপেই টুকটাক ডিসকাউন্ট ছিল। দেন এখানে বেবিদের একটা শপ, এই শপটাতে আমি বেশিরভাগই আমি এটা বাচ্চাদের কালেকশন আমি এখানে দেখলাম এবং এই ডলগুলি এত সুন্দর কিউট বলতে গেলে। অ্যান্ড ওই শপের মধ্যে এই লাইটিং করা গ্লাসের একটা জায়গা ছিল যেখানে টিকিট কেটে ঢুকতে হয়, বাট অল্প একটু আমার ছেলে ঢুকে গিয়েছিল। অ্যান্ড then সে একটু অবাক যে এত কালারিং কিভাবে হচ্ছে লাইটটা। দেন এটার ভিতরে কিন্তু ঢুকতে হলে আপনাকে টিকিট দিয়ে ঢুকতে হয়। এই তো দেন আমরা এবার হচ্ছে লাঞ্চ করার পালা, যেহেতু অনেকক্ষণ আমরা ঘোরাঘুরি করছি অ্যান্ড একটু তো এবার লাঞ্চ করতে হবে। অ্যান্ড এখানে এসে আমি দেখি যে অনেকগুলি আপনার ফুড কোর্টের অপশন আছে যেটা কোয়েস্ট মলে মানে ছিল না। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে লাঞ্চ শেষ করে আমরা বের হয়ে গেছি। অ্যান্ড এখানে কার পার্কিংগুলি কিন্তু একটু ডিফারেন্টভাবে রাখা, একটার পর একটা, একটার উপরে একটা, এতে করে কিন্তু জায়গাটাও বলতে গেলে সেভ হয়, এত বেশি হযবরল লেগে যায় না। আর দেখতেও কিন্তু একদম অর্গানাইজ লাগতেছিল। দেন ওখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে এখন হাওড়া ব্রিজ দেখতে। এটা তো কলকাতার অনেক বেশি জনপ্রিয় একটা ব্রিজ বলতে গেলে, অনেক পুরাতন। সো সেটা তো একটু দেখতেই হবে কিভাবে জিনিসটা করা। সো আমরা সেখান থেকে চলে আসছিলাম হাওড়া ব্রিজ। এই তো আমরা হাওড়া ব্রিজে কিছুক্ষণ ছিলাম। এই ছিল আজকের video. Thank you so much for watching.